কুমিল্লার নাঙ্গলকোটে ছয়টি মাজার ও একটি বাড়ি ভাঙচুর করা হয়েছে। সোমবার সকালে উপজেলার হেসাখাল ইউনিয়নে এ ঘটনা ঘটে। এ সময় উত্তেজিত জনতা হেসাখালের তেতইয়া রৌশন শাহ মাজার, হিয়াজোড়া গ্রামে গনি শাহ মাজার, সুবেদার আব্দুর রহিমের মাজার, হাবিলদার আবুল কাশেমের মাজার, আব্দুল জলিলের মাজার, নিজামুদ্দিনের কবরস্থান এবং বক্তা সৈয়দ গোলাম মহিনুদ্দিন টিপু হিয়াজুরির বাড়িঘর ভাঙচুর করেছে। বাদ যায়নি মৌগড়া ইউনিয়নের ফতেপুর পেটেন শাহর মাজারও। হিয়াজোড়া গ্রামের রৌশনারা বেগম বলেন, সকালে তার স্বামী আবুল কাশেমের মাজার ভাঙচুর করে দুর্বৃত্তরা। ওই সময় তার ছেলে টিপুর সন্ধান চান তারা। টিপুকে বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে কিনা দেখার জন্য ঘরে তল্লাশি চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে দুর্বৃত্তরা।
আজি কই ইউ আনারা হাঙ্গুই গেন বাঙ্গান কা আজি আব্বা আব্বা কইতে কইতে জীবন দিয়ে লাইছে, মানে না। হরে এবারে আনাতি ওকে হোতাই হালাই যাওয়া করি এলেকে দচ্ছে কতরে মুসলমানি করাইছে কে তোর সেঙ্গাড়ি দিম কইয়ে হোতা হালাইছে। আরে আজি আই আর দুয়ের খুলি দিছে, আর I dot দিছে, এত আর পৌঁছি ইয়ো আব্বা আরে আব্বা আরে আরে মারিয়ে আরে যাওয়া করি দে, আরে যাওয়া করি দে, তোরা আরে গেন উড়িছে।
পিছনের দরজা দি বিশ তিরিশ জন যায় ঢুকিয়ে এবারে আমগো ঘরে যা হাঁটছে সব ভাঙ্গি, বাইয়ের রুমে তো তালা মারা ছিল, হে তালা মারি চাবিলে যে তালা ভাঙ্গি ঢুকি হে রুমও টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার আছিল। যাওয়ার পরে এরা হে এরা আমাকে ভাঙ্গা আংটিটা দিকে ধরেন আপনাদের আংটি এটা পাইছি এটা দিয়ে গেছে। আমার রুমে জমি কিনবে লাই আট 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 ঘন্টা জমি কিনতে আট লাখ টাকা দিছে, ওই টাকাগুলো লই গেছে। আমগো দলিল আর হুতর গো সার্টিফিকেট টিকিট স্বর্ণ টর্ণ সব লই গেছে।
আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের আস্থাভাজন এই এলাকায় উনি ধর্ম প্রচার করছেন শাহ হজরত মাওলানা আব্দুল গনি সাহেব। উনি আমাদের শাকলি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং হিয়াজোয়া প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠাতা। উনি একজন ভালো মানুষ ছিলেন। আমরা আমাদের মুরব্বীদের কাছে শুনেছি উনি যথেষ্টভাবে দেশে ইসলাম প্রচার করেছেন, মানুষকে আল্লাহ এবং আল্লাহ রাসুলের পথে ডেকেছেন, আহ্বান করেছেন। আর আমাদের এই হুজুরের শাহ আব্দুল গনি সাহেবের মাজারটি ভাঙার কারণে গ্রামবাসী সবাই দুঃখিত এবং অসন্তুষ্ট।
মন্দির পাহারা দিচ্ছে আর আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে। কেমন জঘন্যতম কাজ, কেমন জঘন্যতম কাজ। এরা মন্দির পাহারা দিচ্ছে, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে, আর এরাই গিয়ে আবার আল্লাহর আউলিয়া কেরামের মাজারগুলো ভাঙতেছে। এটা কি একজন মুসলমানের কাজ না এটা কোনো আলেমের কাজ? আল্লাহ পাক এই সমস্ত আলেমের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করুক।